হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এই তিক্ত গরমে শরীর হাঁসফাঁস করছে, তাই না? তাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমপানার শরবতের রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত, একদম কলিজা ঠান্ডা করার মতো। তাই প্রথমে নিয়ে নিয়েছি আমি দুটো আম। এই আম দুটোকে আমি মাঝে ফালি করে নেব, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি আমের পাল্পটাকে বের করে নেব। একটা চামচের সাহায্যে আমি এর পাল্পটা বের করে নেব। একটা মিক্সিং গ্রাইন্ডারে এটাকে আমি দিয়ে দেবো। সবগুলোকে আমি দিয়ে দিয়েছি, দেখুন। এরপর আমি এই আমের পাল্পের মধ্যে অ্যাড করব পরিমাণ অনুযায়ী চিনি। অ্যাড করব বিট লবণ। এরপর অ্যাড করব জলজিরা, পরিমাণ মতো দিয়ে দেবো। তারপরে এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড হয়ে গেছে, দেখুন ঘনত্বটা এরকম হবে। ঘনত্বটা একটু আমাকে গাঢ় লাগলো, এর জন্য আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো এর মধ্যে আমি ঠান্ডা জল অ্যাড করেছি। তারপর আমি একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নেব। ঘনত্বটা ঠিক এরকম হবে। শুধু শরবতটা তো খেলে হবে না, তার জন্য গ্লাসটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি। তাই একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এটাকে মিক্স করে নেব।
তারপরে এর মধ্যে গ্লাসটাকে আমি একটু ঘুরিয়ে নেব, যাতে দেখতে সুন্দর লাগে। এরকম লাগবে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এটাকে। তো এবার আমি আম পানা শরবতটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম বরফের টুকরো। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ সুন্দর লাগছে। আর খেতে তো হয়েছিল দুর্দান্ত, কলিজা ঠান্ডা করার মতো। তো এই অতিরিক্ত গরমে একবার হলেও এই শরবতের রেসিপিটা ট্রাই করে দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে। প্লিজ প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে। তো এই শরবতের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও তোমাদের কী চাই সেটা আমার কমেন্ট বক্সে জানাবে।